তুমি কি ভাবো আমি বোকা? Do you think I am stupid? এখানে do you think মানে তুমি কি ভাবো, আই মানে আমি, স্টুপিড মানে বোকা। Do you think I am stupid অর্থাৎ তুমি কি ভাবো আমি বোকা। আসলে আমার কিছু কাজ ছিল। Actually I had some work. এখানে অ্যাকচুয়ালি মানে আসলে, I had মানে আমার ছিল, সাম ওয়ার্ক মানে কিছু কাজ। Actually I had some work অর্থাৎ আসলে আমার কিছু কাজ ছিল। তোমার কেন এমনটা মনে হলো? Why do you think so? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, থিঙ্ক মানে মনে হওয়া, সো মানে এমনটা। Why do you think so অর্থাৎ তোমার কেন এমনটা মনে হলো। আমরা কোথাও যেতে পারি না। We can't go anywhere. এখানে উই মানে আমরা, কান্ট গো মানে যেতে পারি না, এনিহোয়ার মানে কোথাও। We can't go anywhere অর্থাৎ আমরা কোথাও যেতে পারি না। আমি এর বিরুদ্ধে নই। I am not against it. এখানে আই মানে আমি, নট মানে নই, এগেনস্ট মানে বিরুদ্ধে, ইট মানে এর। I am not against it অর্থাৎ আমি এর বিরুদ্ধে নই। ওখানে যেতে ভুলবে না। Don't forget to go there. এখানে don't forget মানে ভুলবে না, টু গো মানে যেতে, দেয়ার মানে ওখানে। Don't forget to go there অর্থাৎ ওখানে যেতে ভুলবে না। তোমাকে এই অধিকারটা কে দিল? Who gave you this right? এখানে who gave মানে কে দিল, ইউ মানে তোমাকে, this right মানে এই অধিকারটা। Who gave you this right অর্থাৎ তোমাকে এই অধিকারটা কে দিল। এটা তোমার জন্য। It's for you. এখানে ইট মানে এটা, ফর you মানে তোমার জন্য। It's for you অর্থাৎ এটা তোমার জন্য। সে এখানে কখন এসেছিল? When did he come here? এখানে হোয়েন মানে কখন, হি মানে সে, কাম মানে আসা, হেয়ার মানে এখানে। When did he come here অর্থাৎ সে এখানে কখন এসেছিল। এক ঘন্টা আগে সে এখানে এসেছিল। He came here an hour ago. এখানে হি মানে সে, ক্যাম হিয়ার মানে এখানে এসেছিল, অ্যান আওয়ার এগো মানে এক ঘন্টা আগে। He came here an hour ago অর্থাৎ এক ঘন্টা আগে সে এখানে এসেছিল। তোমার দিনটি কেমন ছিল? How was your day? এখানে how was মানে কেমন ছিল, your day মানে তোমার দিন। How was your day অর্থাৎ তোমার দিনটি কেমন ছিল। সে আমার সাথে কথা বলেনি। He didn't talk to me. এখানে হি মানে সে, ডিডেন্ট টক মানে কথা বলেনি, টু মি মানে আমার সাথে। He didn't talk to me অর্থাৎ সে আমার সাথে কথা বলেনি।